বলি, আপনি কি ওই যে দুই মুখা সাপ দেখছেন? দুই দিকে মাথা থাকে, জামাত হচ্ছে সেটা দুই মুখা সাপ। বিএনপি কোনোদিন সাপই ছিল না, বিষের তো প্রশ্নই আসে না। আপনি রাসেল ভাইপার আওয়ামী লীগকে বলতে পারে, যখন বিপদে পড়ে বিএনপি, যখন তারা বিপদ সেরে যায় তখন তারা আবার কি N C P O T I Q R S T U B এরকম একটা দল। এখন অনেকটা আমার মনে হয় ভুলেও যাচ্ছি। এখন পিনাকি দাদা আর হচ্ছে ইলিয়াস ভাইয়ার কথা যদি বলেন, ওনারা তো অনেক বড় সাংবাদিক, ওনাদেরকে নিয়ে তো আসলে বিতর্কের কিছু নেই। তবে আমি একটা বলবো কি, গণ অভ্যুত্থান যখন হয়েছে বা পাঁচই আগস্টের আগে আগে ওনারা যখন, ওনারা না মানে কি বলে এটা, পিনাকি দাদা যেটা, ওনার কথা শুনলে খুবই পজিটিভ মনে হতো, জানি না কেন খুব আগ্রহ নিয়ে টিভির সামনে বসতাম যে দাদা আমাদের ভালো পরামর্শ দিবে, ভালো কথা বলবে। এখন আবার একটু হয়তো বা উনিশ বিশ লাগতেছে, হয়তো এটা আমি জানি না আসলে কারণটা কি, আমার কাছে লাগতেছে না সমগ্র বাংলাদেশের কাছে লাগতেছে আমার প্রশ্ন। হয় না, অনেক কিছুই তো আমরা জানি না, ওনারা হয়তো বা জানে, সেটা নিয়ে আমার কোনো বিতর্কের কিছু নাই। তবে দেখা যাক আগামীতে আসলে কি হয়, অনেক কিছুই তো হতে পারে।
পিনাকি, ইলিয়াস এরা বলতেছে যে এক দুই হাজার মানুষ শহীদ হয়েছেন। সেক্ষেত্রে আমরা আমরা দেখেছি যে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, সেটা আমরা জানি ইতিহাসের কথা।
তবে এটার মধ্যে ভাইয়া তর্ক বিতর্ক আছে।
বিএনপি থেকেও এমন বার্তা এসেছে, এমন কথা আমরা শুনেছি। কিন্তু এখন ইলিয়াস পিনাকি এই ধরনের বক্তব্য দিচ্ছেন এবং আর একটু শেষ করে জামাতও কিন্তু ইলিয়াস আর পিনাকির কথাই নাচতেছে।
এখন
আপনারা কি বলবেন?
এখন তারা মিলে গেছে কিনা ভাইয়া এটাও তো দেখার ব্যাপার আছে। কেন বলতেছে বুঝলাম না। তিরিশ লক্ষ আর দুই হাজার কিন্তু রাত দিন তফাৎ। আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি দাদা নানা বা মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে তিরিশ লাখ তিরিশ লাখ লোক মারা গেছে, কিন্তু হঠাৎ করে তিরিশ থেকে দুই হাজারে কেন নামালো বা নেমে চলে আসলো, এটা তো তারাই আসলে বেটার উত্তর দিতে পারবে। যুদ্ধের সময় তো আমি ছিলামও না, তা ওইটা নিয়ে তো আমার আসলে আমি কি বলবো, আমি তো জানতাম যে তিরিশ লক্ষ লোকই মারা গেছে। আব্বুর কাছে শুনেছি বা দাদার কাছে শুনেছি, মুরব্বী যারা ছিলেন, যে যুদ্ধের সময়ের অনেক ঘটনা আমরা শুনেছি।
সেখানে কিন্তু দুই লক্ষ নারীরও ইজ্জত হরণ করেছিল, সেটিও কিন্তু তারা ভুল বলছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ সেটাও শুনেছি। এখন কেন ভুল বলছে আপনারা যদি তাদের কাছে একটু নিউজটা পাঠাতেন সবচেয়ে বেটার হতো যে ভাই আগে তো বলতেন তিরিশ লাখ, এখন কেন দুই হাজারে চলে আসলো? ওনারাই তো আমার মনে হয় বেটার বলতে পারবে। আমি এটা কিভাবে, আমি তো জানতাম তিরিশ লাখই ছিল, এখন দুই হাজারে কীভাবে অঙ্কটা নেমে আসলো এটা একটা বোঝার ব্যাপার আছে। দেখেন আমাদের বার্তা হচ্ছে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে অবশ্যই আমরা সম্মানের জায়গায় রেখেছি এবং রাখবো। তারা তারা সারা জীবন সম্মানের জায়গায় থাকবে। এখন কারা বাদ দিচ্ছে, কেন বাদ দিচ্ছে, এটা তো আর বিএনপি বাদ দিচ্ছে না। এখন দল গঠন হলে সেটা আপনারা প্রশ্ন রাখতে পারতেন যে এক্স্যাক্টলি কারা আসলে বাদ দিচ্ছে।
না, বিএনপি বাদ দিচ্ছেন, আমি তো স্টেট কার্ড বলছি।
হ্যাঁ
আপনি এখানে জামাত কাজ করতেছে, পিনাকি কাজ করতেছে, ইলিয়াস কাজ করতেছে, এরা কনক সারোয়ার এরা কাজ করতেছে, এরা কাজ করে এই যে এগুলো বাদ দিচ্ছে। সে জায়গায় বিএনপির ভূমিকাটা কি থাকবে বা তারা নিয়ে কাজ করবে কিনা? তারা তো মুক্তিযুদ্ধের সপক্ষের লোক।
দেখেন না, এখন আমি আমি আপনাদেরকে একটা কথা বলি, হ্যাঁ সব কিছু তো আসলে মুছে দিলে মুছে যায় না, কিছু তো স্মৃতি মানুষের থেকেই যায়। ভালো কর্ম যখন আপনি করবেন, ভালোর পাশাপাশি খারাপও থাকে। এখন যে চলে গেছে সে তো চলেই গেছে, এখন তার যদি ভালো কর্ম থাকে সেটা জনগণ মনে রাখবে, দেশ মনে রাখবে, জাতি মনে রাখবে। এখন কথা হচ্ছে কি, বলে না যে ছেলে মেয়ের জন্য বাবা গালি খায়, মা গালি খায়, একটা কথা তো জানেন। উনি ভালো কর্ম রেখে গেলেও তার মেয়ে হয়তো বা কিছু এমন একটা করেছে যার কারণে ওটা মুছে যাচ্ছে বা জনগণ মনে রাখতে চাচ্ছে না। আমার মনে হয় ব্যাপারটা এরকম, এছাড়া আর কিছুই না। হ্যাঁ, এখন আমার বাবা আমার বাবা চলে গেছে, এখন আমাকে দেখলে আমার বাবা যদি ভালো কিছু করে যায় আমাকে বলবে তোমার বাবা এই কাজটা খুব ভালো করে গেছে। আর যদি বাবা অন্যায় কিছু করে যায় আমার সামনাসামনি না বললে আমার পিছনে একটা গালি দিবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন সব কিছু মিলায় ব্যাপারগুলো মনে হয় এরকমই। হ্যাঁ, তো এটা নিয়ে আমি আর আমার বলার আর কিছু নাই, আপনারা বুঝে নেবেন অল্পতে।
এই যে আপনি বলছেন যে একটা সময় টেলিভিশন খুলে পিনাকির ভিডিও দেখতাম, মনে হতো যে দেশের ভালো করবে, দেশের জন্য ভালো কিছু বলবে। কিন্তু এই যে পিনাকি এখন বিএনপিকে বলছে যে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটাই হচ্ছে ভারতপন্থী, তাহলে সেই কোন পন্থী?
ভাই আপনি বলেন, আমরা সবসময় বলতাম চশমাওয়ালা বুবু যান, নৌকা নিয়ে ভারত যান।
আপনি
ম্যাডাম কি ভারত গেছে? ম্যাডাম পিনাকি ভাই বললো বা অমুক ভাই বললো, আমাদের কিচ্ছু যায় আসে না। যেই বুবুজানকে ভারত নিয়ে ভারত চলে যাওয়ার কথা ছিল শুধুমাত্র ওই বুবুজানই গেছে, এছাড়া কিন্তু আর কেউ যায়নি। এটা আমাদের বলার কিছুই নাই। এখন উনি বলতেই পারে, বললে তার কারো মুখ ধরে রাখতে পারবেন আপনি? আমি অবশ্যই পারবো না। জনগণ জানে কে ভারত যাবে কে দেশে থাকবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন ভারতপন্থী ছিলেনও না, ইনশাল্লাহ যাবেনও না। উনি দেশে আছেন, আমাদের সাথে আছেন, আমাদের সাথেই থাকবেন। উনি আঠারো কোটি মানুষকে ভালোবাসে, ওনার দলকে ভালোবাসে, ওনার কর্মীদেরকে ভালোবাসে, উনি আমাদেরকে নিয়ে বেঁচে থাকতে চান আসলে।
চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটাকে আমরা গণ অভ্যুত্থানে বলতে পারি, আমরা তো এটাকে স্বাধীনতা বলতে পারি না।
জি না,
স্বাধীনতা দেশ একবারে স্বাধীন হয়, সেটা উনিশশো একাত্তর সালে হয়েছিল।
জি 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 জি
বিএনপির অনেকে সেটা বলেন, হয়তো অল্প কিছু সংখ্যক ভুল করে বলে ফেলেন, কিন্তু সেন্ট্রাল কমিটি যারা আছেন আমি তারা গণ অভ্যুত্থানে বলে।
হুম।
কিন্তু এখানে এই যে জামাত দ্বিতীয় স্বাধীনতা বলছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটি নিয়ে আপনাদের মন্তব্য। এবং আরেকটা কথা, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারকে কি জামাত চালাচ্ছে, আপনাদের বিএনপি থেকে অভিযোগ, এবং পিনাকি ইলিয়াসও তাই বলছে, কি বলবেন?
দেখুন, চালাচ্ছে তো কেউ না কেউ ভাই অদৃশ্যভাবে চালাচ্ছে, নাহলে তার টাকা পায় কোথায় চলতে? আপনার একটা দল গঠন করবেন, চলতে হলে টাকা তো লাগবে নাকি? আমরা বিএনপি যারা করি আমরা নিজের খরচই করি ভাই, আমাদের কিন্তু দল চালায় না। আমরা এখানে প্রত্যেকটা কর্মী গাড়ি ভাড়া থেকে শুরু করে পানি খাওয়া, বাদাম খাওয়া, আপনি আমরা খাওয়া, হ্যাঁ গাড়ি ভাড়া আমরা কিন্তু সবাই সবার পকেট থেকে দিই। তারা কিভাবে ভাই এত বড় বড় গাড়ি নিয়ে চলে যায়? তারা কিভাবে এত বড় বড় স্টেজ করে, সমল মানে সম্মেলন করে? আমরা আঠারো সতেরো বছর ধরে একটা রাজনৈতিক দল কিভাবে দুমড়ানো মুচড়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা টিকে আছি। আমাদের আত্মবিশ্বাস অনেকে জমি জমাও বিক্রি করে দিছে, আপনারা এটা জানেন, অবশ্যই জানেন যে অনেকের চাকরি নাই, অনেকে হচ্ছে জমি বিক্রি করে দিছে, হুম অনেকে গোল্ড বিক্রি করে দিছে। এইভাবে কিন্তু আমরা আমরা কিন্তু দল ছাড়িনি, দলও আমাদেরকে ছাড়ে নাই। আমরা দুইজনে কিন্তু দুইজনকে ধরে রেখেছি, কারণ আমরা দলকে ভালোবাসি। এখন তারা হঠাৎ করে এসে কিভাবে এত লেনদেন করতেছে, ট্রানজেকশন হচ্ছে হাজার হাজার কোটি টাকা, তারপরে আপনার হচ্ছে আপনার স্টেজ করতেছে এত বড়, ফোন এক ফোন দিলে অনেক কিছু চলে আসতেছে। অবশ্যই এটা তো অদৃশ্য একটা শক্তি কাজ করতেছে, আপনি মানেন আর না মানেন। আমাদের বেলা তো তা না, আমাদের অনেক কষ্ট করে পরিশ্রম করে প্রোগ্রাম করতে হয়।
বলা হচ্ছে, শেষ প্রশ্ন আমার, যে আওয়ামী লীগ বিএনপি দুই সাপের এক বিষ, এই ধরনের একটা স্লোগান জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে।
ভাই ভাই বিএনপি কোনোদিন সাপই ছিল না, বিষের তো প্রশ্নই আসে না। আপনি রাসেল ভাইপার আওয়ামী লীগকে বলতে পারেন, বিএনপি কোনোদিন সাপ ছিল না আর হবেও না ইনশাল্লাহ। বিএনপিকে আপনি মধু বললে ঠিক আছে, হ্যাঁ, কারণ ওনারা সব জায়গায় মিষ্টি ছড়ায়, কোথাও কিন্তু বিষ ছড়ায় নেই। বিএনপি এত পরিমাণ, সরি আওয়ামী লীগ এত পরিমাণ বিষাক্ত হয়ে গেছিল, রাসেল ভাইপার ইন্ডিয়া চলে গেছে। এ নিয়ে আর কোনো প্রশ্নই হবে না।
কিন্তু জামাত কেন এই কথা এই এই ধরনের স্লোগান দিয়ে থাকে?
এই যে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে।
ভাই স্লোগান তো আপনার যখন কাউকে ভালো লাগবে না, আপনার তার কিছুই ভালো লাগবে না, স্লোগান তো দিতেই পারে।
গণ অভ্যুত্থানের অংশীদার তো সবাই, সবাই একসাথে আন্দোলন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন জামাত কি কারণ? জামাত আমরা দেখেছি যখন যে সরকার থাকেন আওয়ামী লীগ সরকারের সাথে ছিল, বিএনপির সাথে ছিল, এরা কি আসলে কি সবসময় সরকারের দল হয়ে থাকতে চায় কিনা?
আপনি আপনার আমি একটা কথা বলি, আপনি কি ওই যে দুই মুখা সাপ দেখছেন? দুই দিকে মাথা থাকে, জামাত হচ্ছে সেইটা দুই মুখা সাপ, কিন্তু বিএনপির মাথা একটাই। বিএনপি তার সিদ্ধান্ত অটল, আমরা ভেঙে যাব তাও মচকাবো না, আমরা ওই দল। বারবার আমরা বলে দিছি, আমরা কিন্তু দুই দিকে দুই নৌকায় পা রাখি না, আমরা যেখানে আছি স্টিল না, আমরা সেখানেই থাকবো।
জামাতের কথা যেহেতু চলে আসছে, জামাত এখন প্রত্যেক পাড়া মহল্লাতে গিয়ে বলছে যে এটা ইসলামিক দল, ইসলাম কায়েম করবে, তারা ইসলাম প্রতিষ্ঠা করবে। বিএনপি, আওয়ামী লীগ এরা হচ্ছে নাস্তিক, এই ধরনের একটা প্রচার করতেছে। আসলে এই তারা তো মওদুদীর ইসলাম, সঠিক ইসলাম না, এটা আপনি জানেন। এই ধরনের প্রচার করা কি আপনি কিভাবে দেখেন?
ভাই আপনি দেখেন বিএনপিকে তো কত কিছুই বললো, হ্যাঁ, আন্দোলন সংগ্রামে আবার বিএনপি, আপনি দেখছেন সার্জিস আলম ওরা যখন কিলগুতা খায় তখন বলে বিএনপি ভাই আপনারা কোথায়, আমাদেরকে বাঁচান বাঁচান, এরকম করে না রিয়াকশনটা। যখনই পোল্টি মারে তখন আবার বিএনপিকে চিনে না। মানে বিএনপি এত বড় একটা শক্তি, তাদেরকে মানুষ মিসইউজ করতে বেশি পছন্দ করে। যখন বিপদে পড়ে বিএনপি, যখন তারা বিপদ সেরে যায় তখন তারা আবার কি N C P O T I Q R S T U B এরকম একটা দল হয়েছে। তো এই নিয়ে আমার কিছু বলার দরকার নেই, জনগণ জানে, আপনারাও জানেন।